এটা কে আমাদের বাড়ি কে এসেছে? হ্যাঁ হ্যালো করো, বাই বাই, হ্যালো বাই করো, হাই বলো আমি রিভু, বলো আমি রিভু চলে এসেছি। কালকে আপনারা দেখতে পাবেন ভিডিওতে, তাই না? হ্যাঁ আমায় দেখেছো না কালকে রাতে? তাহলে
My name is বলা।
এই দেখো সুরধনি।
হ্যালো।
চলো পরে কথা বলি, একটু জল টল দিই। আজকে আপনাদের সঙ্গে চিংড়ি মাছ ভাপা শেয়ার করলাম, দারুণ হয়েছিল বন্ধুরা খেতে, দারুণ দারুণ। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল কাজ সেরে আমি চলে এসেছি গরম জল নিয়ে। এই দেখুন গরম জলটা খাবো, লেবু মধু আর উষ্ণ গরম জলে। এটা তো না খেলে আমার দিন শুরু করতেই পারি না, তা এটা খেয়ে নেবো। আর আজকে প্রচণ্ড গরম পড়ছে সকাল থেকে, আর এই আমি জলটা খাই, জানলার দিকে তাকাই আর বসে বসে খাই। তা যাই হোক, জলটা খাওয়ার পরে ফুল এনার্জি নিয়ে বেডশিটটা ঠিক করে নিলাম। আর তারপরেই এই দেখুন চা করতে চলে আসলাম। চলো চাটা করে নিই। চলো বেশ অনেকক্ষণ পর আসলাম, ভিডিও একটু ঠিক করছিলাম, ফোনে কাজ ছিল। তা ওগুলো করার পরে সকালের ব্রেকফাস্ট আজকে ডিমের অমলেট আর হচ্ছে জল ভাত, মানে পান্তা ভাত। আর কালকে রাতে ভাত করেছিলাম, রাতে ভাত করলে অল্প ভাত থেকেও যায়। এই দেখুন ভাত আর হচ্ছে অমলেট। চলো সকালে আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পরেই চলে আসলো ওয়াশিং মেশিন ঠিক করতে। জামা কাপড়গুলো এই অবস্থা, কাচবো কি করে, তা মেশিনটা ঠিক না হলে হচ্ছে না। তা ওদিকে মেশিনটা ঠিক করতে এসছে, আর এদিকে আবার একটা পার্সেল আসলো। পার্সেলটা আসলো, হুম এটা আপনাদের দাদা ভাইয়েরই, উনি বিবাহস্বরূপ দুই একটা অর্ডার করা হয়েছে। সামনে যেহেতু পূজা আসছে, একটু আধটু সব করা হচ্ছে অল্প অল্প করে। এখনও কিন উনি শপিং করতে যাওয়া হচ্ছে না, এইভাবেই একটা দুটো নেওয়া হচ্ছে, যেতে তো হবেই। তা এটা আসলে আপনার দাদা ভাইয়েরই হাফ প্যান্ট এসছে, এটা আর কি দেখাবো, তা একটু দেখিয়ে দিলাম। চলো। এইচ আর এক্স হৃতিক রোশন, বাহ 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 বাহ, ভালো কোয়ালিটিটা ভালো দেখে নিলাম। এটা আর কি দেখাবো, চলো। এই কালারটা এমনি ক্যামেরার থেকে এমনি ভালো লাগছে, তাই না? সাড়ে চারশো নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা পৌনে বারোটা বাজে। আমি গুড মর্নিংয়ে বলে দিলাম, কারণ এখনো পনেরো মিনিট বাকি আছে। সকালে তো যতটুকু পেরেছি শেয়ার করেছি, আর রান্নাও করে নিয়েছি। মাথার চুল তো ভেজা আছে, এখন বিছানায় যতক্ষণ না যাবো চুল এরকম শোকাতে পারবো না, এত গরম। আর সকাল থেকে মেঘলা ওয়েদার, রোদ হচ্ছে মেঘলা হচ্ছে, এমনই হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, খুব গরম দিচ্ছে। আর আজকে সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, ওই যে ওয়াশিং মেশিনটা আবার খারাপ হয়ে গেছে বলেছি, জামা কাপড় ধুতে খুব অসুবিধা হচ্ছে। আর আমি তো একটু যদি জামা কাপড় ধুতে যাই আমার অবস্থা দেখতে হবে না, ঠান্ডা লেগে যায়। তো ওর জন্য ভাবছি কিনা হাতে দুদিন কেচেছি, আর ও অনেক আছে বেডশিট মেডশিট, ওগুলো মেশিন ছাড়া হবে না। তা বললো কিনা যে আজকে এসেছিলো, ভাবলাম আজকে ঠিক হয়ে যাবে, বললো না কি একটা খারাপ হয়েছে, ওটা কালকে ছাড়া হবে না। বললাম ঠিক আছে তাহলে তাই হবে। এইসব করতে করতে কাজের বারোটা বেজেছে। তা অসুবিধা নেই, রান্না করে নিয়েছি। ওনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখছি ওনাদের পিছনে টাইম দিতে দিতে এদিকে রান্নাটা কিছুটা যদি করে রাখি না তাহলে সুবিধা হবে ওর জন্য। তাই একটা রান্না শেয়ার করবো, ওর জন্য এই রেখে দিয়েছি। চলুন দেখিয়ে দিচ্ছি কি রান্না। আর আজকে হলো স্যাটারডে, এই তো চলুন। আর আপনারা তো চিংড়ি মাছের রেসিপি, চিংড়ি মাছ তো রান্না করেছেন, কিন্তু আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ওর জন্যই দেখছি রেখে দিই, পরে আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখুন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সর্ষে দিয়েছিলাম, পোস্ত দিয়েছি, কাঁচা লঙ্কা, আপনারা নারকেল বাটাও দিতে পারেন,
আর একটু টক দই দিয়েছি।
আর সরিষার তেলটা দেব, হলুদ দিয়েছি, আর লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি কাঁচা আর পাকা লঙ্কা মিক্স করে দিয়েছি, ওর জন্য আর লঙ্কার গুঁড়ো দিলাম না, কালারটা ভালো হওয়ার জন্য দিতে পারেন। এগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি, দিয়ে রেখে দিয়েছিলাম। আর নারকেল অনেকেই দেয় নারকেল বেটে, কিন্তু আমি পোস্ত দিলাম আর সর্ষে দিয়েছি। এবার কাঁচা সর্ষের তেলটা দেবো, শিলে বেটেছি, তেলটা দিয়ে আবারও মাখিয়ে চাকিয়ে নেব। আর কি বলেন তো, টিফিন বক্সেই করি আমি বেশিরভাগ।
কেকের বাটিতেই বানিয়ে ফেলছি।
আজকে আমি ইয়ে অল্প চিংড়ি তো ওর জন্যেই। আর এই মশলার যে জল, মশলা ধোয়া যে বাটিটা আছে, একটু জলটা দিয়ে দেবো, মশলা লেগে আছে যেহেতু। দেওয়ার পরে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, জল দিয়েছি দেখেছেন। এবার গ্যাসটা লো কুড়ি মিনিট রেখে দেবো একদম লোতে করে। চলো,
চারিদিকে অন্ধকার হয়ে এসছে, বিশাল মেঘ করেছে, সর্বনাশ, হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, শুরু হয়ে গেছে।
দেখুন বড় বড় ফট পড়ছে, টুপটাপ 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 করে মেঘ ডাকছে কিন্তু খুব, শুরু হয়ে গেছে বৃষ্টি। ওরে না, দেখতে পাচ্ছেন কত জোরে জোরে ফট পড়ছে। আমাদের এদিকে না দুটো ফুল ফুটে। বৃষ্টি শুরু হয়ে গেছে, ঘরে লাইট জ্বালতে হচ্ছে, বিবাস পড়ছে। সেদিন শ্বশুর বাড়ি গেছিলাম, আপনাদের বলতে মনে নেই, গদ নিয়ে এসেছিলাম, বিবাস ফ্রিজের মধ্যে রাখে, একটা করে খায়, আমাকে একটা দিয়ে গেল মুখে। মুসুলধারে বৃষ্টি হচ্ছে। আমাদের এই গাছটা ফুল হয়েছে দেখেন, দুটো আছে। জানলার কাছে বসে বসে বৃষ্টি দেখছি। আহা কি গরম পড়েছিল দুদিন, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
চিংড়ি ভাপা রেডি। কেমন হয়েছে অবশ্যই বল।
আমি পরে ভয়েস দিচ্ছি, সত্যি খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। আর ছোট ছোট চিংড়ি তো ওর জন্য তুলে তুলে ভালো করে দেখালাম। এর থেকে একটু বড় বড় চিংড়ি হলেও দারুণ লাগে খেতে, কিন্তু যা পেয়েছি বাড়ির সামনে এসেছিলো ব্যাস। হ্যাঁ চলো, এবার খাওয়া দাওয়া করে নেব। আর কি রান্না করেছি একবার ফাইনাল দেখিয়ে দেবো, চলুন। এই দেখুন চাল কুমড়ো রান্না করেছি। চাল কুমড়োটা না ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকে। আর রান্না হয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের ভাপা। আর এই আমড়াগুলো পেকে যাচ্ছিলো, তা আমড়া দিয়ে টক ডাল করেছি, মুসুর ডাল। এই তো আমাদের দুপুরের লাঞ্চ মেনু আর ভাত।
তা কে আমাদের বাড়ি কে এসেছে? হ্যাঁ হ্যালো করো, বাই বাই, হ্যালো বাই করো, হাই বলো আমি রিভু, বলো আমি রিভু চলে এসেছি, কালকে আপনারা দেখতে পাবেন ভিডিওতে, তাই না? হ্যাঁ আমায় দেখেছো না কালকে রাতে? তাহলে
My name is বলা।
হ্যাঁ দেখো সুরধনি।
হ্যালো।
চলো পরে কথা বলি, একটু জল টল দিই। চা হয়ে গেছে, এটা বিবাসকে দিয়ে আসবো। চল আমাদের রিভু বাবুর চা চলে এসছে। রিভু বাবু, কি খাচ্ছ? তুমি খাও, তুমি খাও। Thank you. রান্নাঘর থেকে ঠেলে নিয়ে আসলো ওকে। ও খুব আদর। আইসক্রিম খাওয়া হবে। এই আমার ছেলে একটু চাউমিন অর্ডার করেছিল, চলো একটু টিফিন হয়ে যাবে সন্ধ্যাবেলা।
চলো চাউমিনগুলো দিয়ে দিই, আর বিবাসকেও দিয়ে আসি আগে, ও যেহেতু পড়ছে ওকে ঘরেই দিয়ে আসি। আর আমরা নাইটি টেবিলের উপর খেয়ে নেবো সবাই মিলে।
চলো আমারটাও খেয়ে নিই। রিভু সো গয়া, সো গয়া। No no, good night, good night. চলে এসেছি এই রান্নাঘরে থেকে এই ভিডিওটি করলাম। রিভুরা সব শুয়ে পড়েছে। রিভুকে নটার মধ্যে, নটার সময়, এখন নটা বাজে, খাইয়ে দিয়েছে। আর এই দেখুন কতগুলো বাসন, দুপুরের বাসন, আর এখন যে সন্ধ্যাবেলা টিফিন হলো সেই সব বাসন আছে, ওগুলো আমার বেসিং এ জল ভরে গেছে, কারণ পাইপটা হয়তো জাম হয়ে গেছে। তা আজকে তো ঠিক করা যাবে না, কালকে ছাড়া। তা এগুলো এখন বাইরে ধোবো। হুম, আর রাতের ডিনারটা কি হচ্ছে একবার দেখিয়ে দিচ্ছি। রাতের ডিনার হবে ডিমের একটা তরকারি, একটু মাখা মাখা করবো, আর ভাত তো হয়ে গেছে। আর এই যে দুই তিন পিস একটু চিকেন ছিল ফ্রিজে, এটা গরম করলাম।
ডাল আছে আর চিংড়ি মাছ, চিংড়ি ভাপা আছে। হ্যাঁ, কেমন গরম দেখতে পাচ্ছেন? এখন ডিমটা রান্না করার পরে বাসনগুলো বাইরে গিয়ে ধুয়ে নিয়ে আসবো, কারণ এ এত বাসন, আবার ধরো রাতের খাবারে বাসন হবে, সকালে খুবই চাপ চাপের হয়ে যাবে। তাই চলো রান্না টান্নাগুলো করে নিই। ওদিকে আমার মাসির মেয়ে বোন ওকে ঘুম পাড়াচ্ছে, রিপুকে ঘুমাক। হ্যাঁ, আর টিভি চলতেই আছে। চলো দেখুন বাসনগুলো সব ধুয়ে, বৃষ্টি হয়েছে তো এক ফোঁটা এক ফোঁটা ভিজে গেছে দেখুন। আর মেঘলা তো খুব গরম পড়ছে, এমনি বৃষ্টি হলেও গরম যাচ্ছে না, দেখে বুঝতেই পারছেন কি অবস্থা। চলো, আর ডিম রান্নাটা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করলেই হবে। দেখুন ডিমের কারি সব তো আছেই, দেখালাম একবার। গ্যাস ওভেনটা মোটামুটি পরিষ্কার করেছি। চলো খাওয়া দাওয়া করে নিই, আজকে আর ভিডিওটি বড় করবো না, দশটা পনেরো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।